ফালাকাটায় হাতির উপস্থিতির আসল কারণ কি? ফালাকাটা ব্লকে হাতির উপস্থিতি মাঝে মাঝেই কিন্তু দেখা যায়। হাতির উপস্থিতি কখনো কখনো কৃষকের জীবনে নেমে আসে চরম দুর্দশা। কিছুদিন আগেও ফালাকাটায় হাতির আক্রমণ হয়েছিল ধূপগুড়ি মোড় এলাকায়। বর্তমান ফালাকাটা পৌরসভা এলাকায়, অর্থাৎ বলা যেতে পারে ফালাকাটা মূল প্রাণকেন্দ্রে হাতির আক্রমণ চলেছে। দেখব কি অবস্থা হয়েছে হাতির তাণ্ডবে।
মাঠে চলো, মাঠে, মাঠে, মাঠে চলো, মাঠে। হ্যাঁ, মাঠে।
শুধু হাতি তাণ্ডব করেই চলে যায়নি, হাতি বর্তমানে ফালাকাটার সুভাষপল্লী 9 নং ওয়ার্ডে ঘন জঙ্গলে অবস্থান করেছে। দেখুন সেখানকার দৃশ্য।
মেবু মলে মুলা মেবু, মেবু। এই যে বন্ধুরা শুনুন, এই যে মাইকিং করতেছে, ফালাকাটা শহরের ভিতরে হাতি ঢুকেছে।
এখন ফালাকাটার সমস্ত স্কুল বন্ধ রয়েছে। শুধু স্কুল বন্ধ নয়, সুভাষপল্লী রোডে সাধারণ মানুষ যাতায়াতের অসুবিধারও সম্মুখীন হচ্ছে। বন্ধ করে দেওয়া হয়েছে গাড়ি চলাচলের ব্যবস্থা। দেখব ফালাকাটার সুভাষপল্লীর ব্যস্ততম রোডের বর্তমান চেহারা।
আমরা আছি এই মুহূর্তে ফালাকাটা সুভাষপল্লীতে। আজ ভোর 4টা নাগাদ হাতির তাণ্ডবে ফালাকাটাবাসীর আতঙ্কের মধ্যে রয়েছে। দোকানপাট বন্ধ, দেখতেই পাচ্ছেন আপনারা। এই মুহূর্তে ছবিটা আপনাদের সামনে তুলে ধরছি।
এবার দেখব যে জঙ্গলটিতে হাতি লুকিয়ে রয়েছে, সেই জঙ্গলটির দৃশ্য।
স্যার, ওই জলেরটা খেতে পারেন, ওটা কিন্তু স্যার বিশাল টেস্ট, হেভি টেস্ট স্যার। এটা একটু স্যার টেস্ট করে দেখুন, সত্যি এটা খুব ভালো।
দুটো আছে, দুটো।
হাতির তাণ্ডবে শুধু রাস্তারই ক্ষতি হয়নি, ক্ষতি হচ্ছে স্কুলেরও। দেখুন সেই ভিডিও।
এটা ভেঙে হাতি ঠিক এই দিকে ভিতরে ঢুকেছিল। হাতি দিকে ভিতরে ঢুকে
এই হাতির পায়ের ছাপ,
হাতির পায়ের ছাপ এই যে।
এটা দিয়ে বেরিয়েছে মনে হয়, বুঝলে? এটা দিয়ে বেরিয়েছে মনে হয়।
হাতি এদিকে বাড়ায়।
এখন প্রশ্ন হলো, ফালাকাটার হাতির উপস্থিতির কারণ কি ফরেস্টে খাদ্যের অভাব, নাকি ফরেস্টে রুক্ষ নগ্ন চেহারা? অনেকেরই ধারণা প্লান্টেশনের নামে ফরেস্টকে যেভাবে ধ্বংস করা হয়েছে সেটাই নাকি এর পেছনে মূল কারণ। অনেকের ধারণা গাছ কাটার ফলে জঙ্গলে যে হাঁটা রাস্তা তৈরি হয়েছে তার সাথে সাথে পর্যটকদের ফরেস্টের কোনায় কোনায় যাওয়ার অনুমতি দেওয়ার কারণে বনের পশু পাখি জীবজন্তুরা তাদের নির্দিষ্ট বাসস্থান বানাতে পারছে না বলেই হয়তো পশু পাখিরা ফরেস্ট থেকে বেরিয়ে আসতে বাধ্য হচ্ছে। যে ছোটোখাটো ঝোপঝাড় রয়েছে তাও কেটে ফেলছে জ্বালানি কাঠ সংগ্রহকারীরা। বাইরে থেকে মনে হয় গভীর জঙ্গল, কিন্তু ভেতরে গিয়ে দেখা যায় তা সম্পূর্ণভাবে বৃক্ষশূন্য। তবে যাই হোক, Newsline নেটওয়ার্কের পক্ষ থেকে ফালাকাটা সকল নাগরিকের কাছে অনুরোধ, আপনারা প্রশাসনকে সহযোগিতা করুন এবং প্রশাসনের নির্দেশ মেনে চলুন।